আমি কিভাবে বাঁচবো? আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি। আমার আক্ষেপ থেকে যাবে, আমার বয়স কুড়ি, আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ডকে নিয়ে, যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম, আমার স্বামীকে, তাকে নিয়ে আমার সংসার করা হলো না।
সুস্মিতার আর পলাশ সাহার জীবনে আমার মনে হয় না যে তার মায়ের কোনো ক্ষতিকারণ থাকতে পারে, কেননা কোনো মা চায় না তার ছেলে বা ছেলের বউ ক্ষতি থাকুক। সব বাবা মায়ের চায় তার ছেলে বা ছেলের বউ ভালো থাকুক। কতটা সুন্দর ছিল তাদের ফ্যামিলিটা, হাসি খুশি ছিল। শাশুড়ি ছেলের বউকে খাওয়াই দিচ্ছে বা ছেলের বউ শাশুড়িকে খাওয়াই দিচ্ছে, কতটা সুন্দর ছিল প্রথমে, শেষটা তো খারাপ কেন হলো? হয়তো তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল না। শাশুড়ি যদি বৌমাকে বোঝাতে যেত হয়তো বৌমা বুঝতো না, বৌমা যদি শাশুড়ির সাথে কথা বলতো তাহলে হয়তো শাশুড়ি বুঝতো না। কিন্তু হয়তো তাদের সংসারে বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঝামেলা ছিল। হয়তো শাশুড়িরা চায়, সব শাশুড়ি চায় যেন তার একটা ছেলে নানাতকুর হোক বা একটা তাদের বংশ বংশ প্রদীপ হোক বা তাদের একটা মানে সংসারে একটা বাচ্চা কাচ্চা থাকলে সব মেয়ের একটা সংসারের প্রতি মানে একটু আগ্রহ থাকে, সে সংসারের প্রতি টান থাকে। হয়তো সুস্মিতা চাচ্ছে না যে তার কোনো বাচ্চা কাচ্চা হোক, এখন সে অনেকটা ছোট, তো সে পরিপূর্ণ তার বয়স মানে হওয়া আর যদি না হতো তাহলে তাকে বিয়ে দিত না। তো অবশ্যই সে একটা বাচ্চা কাচ্চা ক্যারি করা যেত অবশ্যই। তো সে যে চাইতো তার একটা বাচ্চা কাচ্চা নিত, তাদের সংসারে এত খারাপ হতো না, তাদের সম্পর্কটা আরও ভালো হতো, আরও মজবুত হতো। শাশুড়ির বউর প্রতি টান থাকতো, বউ শাশুড়ির প্রতি টান থাকতো। হয়তো হয়তো পলাশ সাহার মা একটু বাচ্চা কাচ্চার জন্য একটু হয়তো চাপ দিত, কেননা সবাই চায়। হয়তো পলাশ সাহা চাচ্ছে যাতে একটা বাচ্চা কাচ্চা হোক, কিন্তু বউ চাচ্ছে না। হয়তো দুই পক্ষের দোষ ছিল, কোনো পক্ষে যে দোষ ছিল না তা না। মেয়ে একদম তুলসী পাতা না, শাশুড়ি হয়তো একদম তুলসী পাতা না। কিন্তু যদি তারা যদি নিজেদের প্রতি নিজেরা যদি একটু সহানুভূতি থাকতো তাহলে তাদের সম্পর্কটা আরও ভালো হতো। ছেলেটা কারণে মৃত্যুবরণ করতো না, হয়তো সেই পলাশ সাহা এদিকে মেনটেন করতে পারতো না, ওইদিকে মেনটেন করতে পারতো না। অবশ্যই সে তার জীবনটাই শেষ করে দিয়েছে। তা এখন সে লেখি এই কারণে লিখে দিয়ে গেছে যে আমার মাও ভালো থাকুক, আমার বউও ভালো থাকুক। কিন্তু তাকে হয়তো বউকে সে তার কন্ট্রোলে আনতে পারতো না, এই কারণে মায়ের কথা সে অবাধ্য হতে পারতো না।